অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক এবং আমার রিপোর্টার ভাইরা আছেন, তাদের কাছে ভুল ব্যাখ্যা পৌঁছাবে এবং ভুল ব্যাখ্যাগুলো আস্তে আস্তে করেই দেখা যাবে যে অনেক ত্রুটিপূর্ণ কথা অনেক সময় বিবাদের বা সংঘর্ষের রূপ নেবে। তাই আমি একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের ধামরাই রিপোর্টার্স ক্লাবে যারা কাজ করেন তারা অধিকাংশই টেলিভিশন রিপোর্টার। কারো বাড়ি ধামরাই, কারো বাড়ি আশুলিয়া, কারো বাড়ি সাভার। কিন্তু আমরা ধামরাই রিপোর্টার্স ক্লাব এর জন্যই কাজ করছি যে ধামরাই একটি অবহেলিত এলাকা যেখানে মিডিয়ার ছোঁয়ার বাইরে রয়েছে। আমরা চাই ধামরাই মিডিয়ার ভিতরে আসুক এবং ধামরাইয়ের অবহেলিত জনপদগুলোর কথা মিডিয়াতে প্রকাশ পাক। এই স্বার্থের জন্যই আমরা এখানে তৈরি করেছি ধামরাই রিপোর্টার্স ক্লাব। আমরা জানি প্রেস ক্লাব হচ্ছে মাদার সংগঠন, যে মাদার সংগঠনটি সাধারণত প্রত্যেকটি থানা এলাকায় একটি করে মাদার সংগঠন রয়েছে প্রেস ক্লাব। আমরা কখনোই প্রেস ক্লাবের জন্য সাংঘর্ষিক হতে চাই না। আমরা রিপোর্টিং করতে এসেছি, আমরা রিপোর্টিং করতে চাই, জনগণের কথা বলতে চাই, জনগণের কথা জানাতে চাই। তাই আন্তরিকভাবে সবাইকে অনুরোধ করব, ভুল ব্যাখ্যা নয়, আমরা যারা সাংবাদিকতার সাথে জড়িত আছি ইতিমধ্যেই আপনারা জেনে অবগত হবেন এই সংগঠনের সাথে ধামরাই সহ আশপাশের এলাকার বেশ কয়েকজন ভালো রিপোর্টার রয়েছেন, যাদের উদ্দেশ্য একটাই, মূল লক্ষ্য একটাই, সেটা হচ্ছে সংবাদ মাধ্যমের মাধ্যমে ধামরাইকে পরিচিত করা। আপনাদের কাছে জানিয়ে রাখি যে ধামরাই রিপোর্টার্স ক্লাবে যারা সম্মানিত সদস্য রয়েছেন তারা এটিএন নিউজের জাহিদ হাসান, ধামরাইয়ের রয়েছেন গাজী টেলিভিশন প্রতিনিধি আইয়ুব খান, আমি Mozaffar Hossain Joy, Somoy television, Apu Wahab, channel twenty four, Baishakhi television Abdul Halim ভাই, এটিএন এর আবুল বাশার এবং আরও রয়েছেন চ্যানেল নাইনের অপু, একই সাথে বিভিন্ন চ্যানেলের ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাইফুল। আমরা সবাই বয়সে নবীন, আমরা চাচ্ছি যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনাদের সাথে কাজ করতে। কাজেই যেখানে যে মুহূর্তে যে যে ধরনের সংবাদ আসবে না কেন আমরা প্রস্তুত রয়েছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলতে চাই, আমরা আপনাদের ছোট ভাই, আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য এবং আমরা তুলে ধরতে চাই ধামরাইকে। তাই আমাদের রিপোর্টার্স ক্লাবকে সহযোগিতা করুন। আমরা অর্থনৈতিকভাবে কোনো সহযোগিতা চাই না, আমরা চাই ধামরাইয়ের জনপদের মানুষের কথা বাংলাদেশের জনতার কাছে জানাতে। তাই ধামরাই রিপোর্টার্স ক্লাবের উৎপত্তি এবং ধামরাই রিপোর্টার্স ক্লাব সবার জন্য কাজ করে যাবে। ধন্যবাদ সবাইকে।